মসজিদের পাশের পুরনো কবরস্থান হঠাৎ কেঁপে ওঠে, কান্নার শব্দ ভেসে আসে, আমায় মুক্তি দাও। রফিক সাহস করে এগিয়ে যায়। হঠাৎ এক কবর ফেটে যায়, মাটি ভেদ করে বেরিয়ে আসে কালো শুকনো হাত। রফিক চিৎকার করে পালায়, কিন্তু ভয়ে আর কখনো জ্ঞান ফেরে না। সপ্তাহের মধ্যে মৃত্যু। আর আজও পূর্ণিমার রাতে শোনা যায় সেই কান্না, যে কাছে যায় সে আর ফেরে না। গ্রামের নাম আলিপুরা। ছোট্ট গ্রাম, চারিদিকে খেজুর গাছ, ধানের ক্ষেত আর মাঝখানে একটি পুরানো মসজিদ। মসজিদের পাশে ছিল একটি প্রাচীন কবরস্থান, যেখানে শত শত বছরের পুরানো কবর এখনও টিকে আছে। গ্রামের লোকেরা দিনের বেলায় সেখানে যেতে সাহস করত, কিন্তু রাত নামলেই সবাই এড়িয়ে যেত। গ্রামে ছড়িয়েছিল এক ভয়ঙ্কর কাহিনী। পূর্ণিমার রাতে কবরস্থান থেকে নাকি অদ্ভুত আওয়াজ শোনা যায়, মাঝে মাঝে কান্না, কখনো আবার চিৎকার। কেউ বলে ওগুলো কবরের ভেতর শয়িত মৃতদেহের আত্মা, যারা শান্তি পায়নি। আবার কেউ বলে অশরীরী আত্মারা সেই জায়গা দখল করে আছে। এক পূর্ণিমার রাতে গ্রামের কয়েকজন যুবক আড্ডা দিচ্ছিল। হঠাৎ করেই বাতাসে ভেসে এলো অস্পষ্ট একটা শব্দ, মনে হচ্ছিল কাঁদছে কেউ। খুব কাছেই। সবাই চুপ হয়ে গেল। মুহূর্তের মধ্যে তারা বুঝতে পারল শব্দটা আসছে মসজিদের পাশের কবরস্থান থেকে। সবাই ভয়ে থমকে গেল। রফিক নামের এক যুবক বলল, আরে এগুলো সব বুজরুকি কথা, মৃত মানুষ কাঁদবে কেন? নিশ্চয়ই কোনো শিয়াল কিংবা কুকুর। বন্ধুরা তাকে থামাতে চাইল, কিন্তু রফিকের সাহস বেশি। সে একাই এগিয়ে গেল কবরস্থানের দিকে। আকাশে পূর্ণিমার চাঁদ, আলোয় পুরো জায়গাটা সাদা ঝলমলে, আর চারিদিকে ভয়ঙ্কর নীরব। রফিক ভেতরে ঢুকতেই কানে আবার এলো সেই কান্নার শব্দ, এবার স্পষ্ট, একজন মানুষের কান্না। সে কাছে এগিয়ে গেল। হঠাৎ তার চোখে পড়ল এক অদ্ভুত দৃশ্য। একটা পুরনো কবরের মাটি কেঁপে উঠছে। মাটির ভেতর থেকে ধীরে ধীরে একটা কালচে হাত বেরিয়ে আসছে। হাতটা কবরের মাটি আঁকড়ে ধরে ছটফট করছে, যেন কেউ ভেতর থেকে বেরোবার চেষ্টা করছে। রফিকের শরীর ভয়ে ঠান্ডা হয়ে গেল, তার গলা শুকিয়ে গেল। সে চিৎকার করে উঠল, আল্লাহ বাঁচাও! সে প্রাণপণে দৌড়ে পালিয়ে গেল। গ্রামে ফিরে আসতে আসতে সে ভয়ে অজ্ঞান হয়ে পড়ে গেল। গ্রামের লোকেরা তাকে ঘরে নিয়ে গেল। অনেক চেষ্টা করেও তাকে জ্ঞান ফেরানো গেল না। রফিক কেবল মাঝে মাঝে চিৎকার করছিল, হাত, হাত আমাকে ধরছে। সপ্তাহখানেক এভাবেই চলল। গ্রামের হাকিমরা দাওয়াই দিল, মোল্লারা তাবিজ পরিয়ে দিল, কিন্তু কোনো ফল হলো না। সপ্তম দিনে ভোরবেলা হঠাৎ তার শরীর নিস্তেজ হয়ে গেল। সবাই বুঝল রফিক মারা গেছে। কবর দেওয়ার সময় গ্রামের বুড়োরা ফিসফিস করে বলল, ও কবরস্থানের আত্মা ওকে ছাড়েনি।
ভূতের ছোঁয়ায় মরতে হলো। রফিকের মৃত্যুর পর থেকে কেউ আর পূর্ণিমার রাতে কবরস্থানের দিকে যায় না। গ্রামের মানুষরা এখন বিশ্বাস করে যে কবর থেকে হাত বেরোতে দেখা গেছে, সেখানে কোনো অশান্ত আত্মার বন্দি। পূর্ণিমার আলোয় সে মুক্তির জন্য চিৎকার করে, কান্না করে। কেউ বলে শত বছর আগে এক যুবতীকে অন্যায়ভাবে হত্যা করে ওই কবরেই দাফন করা হয়েছিল। মৃত্যুর পর তার আত্মা শান্তি পায়নি, আর সেই যন্ত্রণা আজও কান্নারূপে ফিরে আসে। আজও আলিপুরা গ্রামে পূর্ণিমার রাত নামলেই মানুষ দরজা জানলা বন্ধ করে দেয়, বাতাসে কুকুরের হাহাকার মিশে যায়। কিন্তু আসল ভয়ের শুরু হয় তখনই, যখন দূরে মসজিদের পাশ থেকে ভেসে আসে মৃদু কান্নার শব্দ, আমায় মুক্তি দাও। কেউ সাহস করে এগিয়ে যায় না, কারণ তারা জানে যেদিন রফিক গিয়েছিল সেদিন থেকেই ওই কবরের অভিশাপ নতুন শিকার খুঁজছে। জ্যোৎস্নার রাতে কবর থেকে ডাক, এই কাহিনী গ্রামে এখনও কিংবদন্তির মতো ছড়িয়ে আছে। অনেকেই শপথ করে বলে তারা নিজের কানে কান্নার শব্দ শুনেছে। আর যারা বিশ্বাস করে না, তাদের সামনে রফিকের মৃত্যুই সবচেয়ে বড় প্রমাণ। চাঁদের আলোয় সাদা কবরগুলো নীরব দাঁড়িয়ে থাকে, কিন্তু কেউ জানে না ঠিক কোন কবর থেকে আবারও বেরিয়ে আসবে সেই হাত।